নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি Soma bhandari নিয়ে এলাম তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে দেখো সরস্বতী পুজো, তাই ছোট ছোট বাচ্চাগুলো পুষ্পাঞ্জলি দিচ্ছে, এখন পুজো হচ্ছে। তোমাদেরকে নিয়ে যাব আমার সাথে ঠাকুর দেখতে, চলো চলে এসো তোমরা সবাই। আমার বর বলছে চলে এসো। তো দেখো একটা স্কুল, আমার ছেলের স্কুল, তো তোমরা সবাই দেখো দারুণ সুন্দরভাবে সব কিছু ইয়ে করেছিল, ডেকোরেশন অনেক সুন্দর ছিল। এই ঠাকুরটা কিন্তু কুমারটুলি থেকে আনা হয়েছিল। মায়ের মুখটা দারুণ সুন্দর ছিল। মায়ের মুখ এমনিতেই সুন্দর, তারপরে এই মুখটা যেন আরও সুন্দর। এখানকার ডেকোরেশন দারুণ ছিল। দেখো মুখটা কত সুন্দর। চলে যাব আবার অন্য একটা ঠাকুর দেখতে। এটা হলো বেণীমাধব স্কুল, এখানে আমার বর পড়াশোনা করেছে। তো দেখো এখানে প্রথমে মথুরার কেক বিক্রি হচ্ছিল, তার তারপর দেখো এখানে জাস্ট লাইন দেখো তোমরা, ঠাকুরটা দেখার জন্য কত লাইন।
তো আমার বর, ছেলে, আমি সবাই লাইন দিয়ে দিলাম ঠাকুরটা দেখার জন্য। এখানে একটা দিয়েছে, এখানকার ডেকোরেশন খুব সুন্দর ছিল। এখানে ছিল ভূত, এই ভূতটা হাতে হেরিকেন নিয়ে দাঁড়িয়েছিল। দেখেছো, কেউ ভয় পেয়ে যেও না কিন্তু। আমার মেয়ে একটু একটু ভয় করছিল। জাস্ট দেখতে থাকো তোমরা, অসাধারণ করেছিল। তোমরা জাস্ট দেখতে থাকো কত সুন্দর। এখানে দেখো যজ্ঞ হচ্ছে লাশ নিয়ে, এটা শ্মশান কালী। এখানে এক সাধু যজ্ঞ করছে এক লাশ নিয়ে। দেখো খুব সুন্দর লাগছিল দেখতে। ছোট্ট বাচ্চারা কিন্তু একটু একটু ভয় পাবে। আমার মেয়ে যেমন একটু ভয় পেয়েছিল, আমার বর তোমাদেরকে হাই করে দিল। এক কথায় জাস্ট অসাধারণ এটা। এখানে দেখো আর একটা ভূত কিন্তু বসে আছে। এখানেও আর একটা মা কালী সিস্টার করেছিল, বলি দেওয়ার জন্য জায়গা করেছে। দেখো কত সুন্দর। এখানে আর একটা ভূত একদম হাতে গলা কাটা নিয়ে দাঁড়িয়ে আছে, গলা কাটা ভূত। মায়ের মুখটাও খুব সুন্দর। তোমাদেরকে দুটো ঠাকুর দেখালাম, আর একটাও ঠাকুর দেখাবো, চলো আমার সাথে। এই ঠাকুরটা প্রায় দেখা শেষ হয়ে গেল, চলে যাব আর একটা ঠাকুর দেখতে, চলো আমার সাথে।
চলে এসেছি আর একটা স্কুলে, স্কুলটার নাম জেলা স্কুল। তো দেখো এখানে শুধু গাছে গাছ, খুব সুন্দর। এত স্কুলটার মধ্যে ছোট বড় প্রচণ্ড গাছ আছে, দেখো তোমাদেরও খুব ভালো লাগবে। তো আমরা চলে গেলাম ঠাকুর দেখতে। দেখো এখানকার মায়ের মুখটাও খুব সুন্দর। আমার বর আর ছেলে আগে যাচ্ছিল, আমি পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছিলাম। কত আনন্দ না ছোট ছোট বাচ্চা দুটো মাইক বাজছে বলে ওরাও নাচছে। তো এখানে একটা প্রোগ্রাম হবে, তো প্রোগ্রামটা হতে এখন অনেক দেরি আছিল, তাই আমরা আর দাঁড়ালাম না, চলে এলাম। তো আমাদের ঠাকুর দেখা শেষ, এবার কিছু খেয়ে বাড়ি ফিরবো। এখানে ফুচকার দোকানে এলাম, তো ফুচকার দোকানে এত ভিড়, তাই আমরা একটু সাইডে গিয়ে দাঁড়ালাম। আমার বর ওদেরকে অর্ডার দিল। আমার ছেলে যথারীতি চাট নিয়ে চলে এলো। আমার মতো তোমরা কে কে চাট খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। নমস্কার বন্ধুরা, সব শুভ সরস্বতী পুজো।